নির্বাচিত হয়েছেন আপনার ওয়ার্ড থেকে, এই 9 নম্বর ওয়ার্ড থেকে, আপনি এই 9 নম্বর ওয়ার্ডবাসী বিজয় হয়ে যাদের মাধ্যমে আপনি বিজয় হয়েছেন তাদেরকে কি জানাবেন?
আমি সর্বপ্রথম এই ওয়ার্ডবাসীকে অভিনন্দন জানাই যে সবাই আমাকে তাদের প্রতিনিধি হিসেবে মনোনীত করার জন্য।
জি জি।
সবার মতামতে আমি এই ওয়ার্ডের প্রতিনিধি নির্বাচিত হয়েছি। আমি এই ওয়ার্ডের বাসীর কাছে কৃতজ্ঞ যে যারা আমাকে তাদের সমর্থন জানিয়ে আমাকে জয়যুক্ত করেছেন। আমরা এই ওয়ার্ড থেকে প্রতিনিধিত্ব করছি মোট 8 জন মেম্বার প্রার্থী হিসাবে।
জি।
আমি জয়লাভ করছি, আর যারা নির্বাচন করছে সবাইকে আমি অনুরোধ জানাই, এমনকি সবার বাসা বাসা আমি যাবো মিষ্টি নিয়ে, যে আমি কারোর সাথে কোনো দ্বন্দ্ব না, সবাই আমার ভাই, সবাই আমার ভাই ভাই হিসাবে আমরা একসাথে কাজ করব। এখানে কোনো পার্থক্য থাকবে না। যে যাকে ভোট দিছে, আমি মনে করি সবাই আমাকে ভোট দিছে। এই ওয়ার্ডের টোটালি 2450 জন ভোটার, প্রায় 1300 ভোট কাস্ট হয়েছে, 1300 লোককে আমাকে ভোট দিছে আমি মনে করি।